আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভোজন রসিক বাঙালিদের খাবারের শুরুতে যদি ভর্তা কিংবা ভাজি হয় তাহলে খাওয়ার শুরুটা যেন অনেক ভালো হয়। তাই আজ আমি খুব মজাদার একটি ভর্তা নিয়ে হাজির হয়েছি। এখন যেহেতু শীতকাল, তাই বাজারে টাটকা তাজা অনেক সুন্দর সুন্দর টমেটো পাওয়া যায়। শীতকালের এই পাকা টমেটো দিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। সহজভাবে কিন্তু অনেক বেশি সুস্বাদু করে আজকে টমেটো ভর্তাটা শেয়ার করছি। রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। টমেটো ভর্তা তৈরির জন্য আমি এখানে পাঁচটি টমেটো নিয়েছি। দেখুন টমেটোটা দেখেই কতটা ফ্রেশ লাগছে। এবার টমেটোগুলোর বোটার অংশটুকু ফেলে দিচ্ছি। একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি টমেটোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার চুলাতে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সাত আটটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে অল্প আঁচে আমি শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজার সময় এভাবে যদি বোটাসহ ভাজা হয় তাহলে মরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয়। আমি চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মরিচগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই একই প্যানের মধ্যে আমি আগে থেকে কেটে নেওয়া সেই টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো টমেটোর টুকরোই দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রেখে আমি রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট। এতে করে দেখা যাবে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে এবং ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকনা তুলে আমি টমেটোটাকে উল্টে দিচ্ছি। এবার ঢাকনা খুলে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। এতে করে দুই পাশে ভালোভাবে ভাজা হবে এবং টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে থাকা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু টমেটোটা গরম থাকা অবস্থাতেই ছাড়াচ্ছি তাই আমি একটি চামচ ব্যবহার করেছি। চামচের সাহায্যে সবগুলো টমেটোর উপরে থাকা খোসাটা আমি তুলে নিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এই টমেটোগুলোকে একটু ভেঙে নিচ্ছি। যেহেতু টমেটোর ভিতরে অনেক পানি থাকে তাই এভাবে ভেজে নিতে হবে। টমেটোর মধ্যে এক্সট্রা পানিটা যদি থেকে যায় তাহলে ভর্তা খেতে ভালো লাগবে না, তাই আমি নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
ভর্তা তৈরির জন্য আমি শুকনো মরিচের বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি চটকে চটকে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে শুকনা মরিচটাকে একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। শুকনা মরিচটা ভালোভাবে ভাঙা হলে কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে। মরিচটা যখন ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি নেওয়া হয় তাহলে খাওয়ার সময় কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজ কুচিটাকেও আমি হাতের সাহায্যে এভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। যেহেতু এর নাম ভর্তা, যত বেশি মাখা হবে এর স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে। পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে আমি ভেজে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও আমি ভালোভাবে হাতের সাহায্যে পেঁয়াজ এবং মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একত্রে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এইবার কিন্তু এই টমেটো ভর্তার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে গেল। ধনিয়া পাতা দিয়েও আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। কথা বলতে বলতে সব কিছু একত্রে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরই মধ্যে দেখুন কত মজাদার একটি ভর্তা তৈরি হয়ে গেল। গরম গরম এক প্লেট ভাতের সাথে যদি এরকম টমেটো ভর্তা হয় তাহলে আর কিছুই লাগবে না। পেট ভরে এক প্লেট ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। আপনারা সেমভাবে বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে এতটাই ভালো লাগবে, এভাবেই নিজেরা বাসায় তৈরি করে বারবার খেতে চাইবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।